বন্ধুরা, বর্তমান সময় দেখা যাচ্ছে ডিসেম্বর মাস শেষ এবং জানুয়ারি শুরু হয়ে যাওয়া সত্ত্বেও আমাদের লেবু গাছের মধ্যে কিন্তু এখনো ফুল ফল কিছুই আসছে না। বেশ কিছু লেবু গাছের মধ্যে কচি পাতা বৃদ্ধি হলেও সেই নতুন ডগা থেকে কিন্তু কুঁড়ি বা ফুলের দেখা মিলছে না। এর পাশাপাশি দেখা যাচ্ছে আমরা এই সময় যে সমস্ত লেবু গাছকে কাটাই ছাঁটাই করেছিলাম সেই সমস্ত লেবু গাছের মধ্যে নতুন পাতা বা ফুল কিছুই আসতে চাইছে না। তোমরা এই সময় অনেকেই আমার কাছে জানতে চেয়েছো তোমাদের লেবু গাছের মধ্যে এই সমস্ত সমস্যাকে কিভাবে তোমরা দূর করতে পারবে, কোন কোন কাজকে করলে পরে এই জানুয়ারি মাসেই তোমাদের সমস্ত লেবু গাছের মধ্যে তোমরা ভরে ফুলকে আনতে পারবে। তো তোমাদের লেবু গাছেও যদি এই সমস্ত সমস্যা এই সময় শুরু হয়ে থাকে এবং তোমরাও যদি সঠিক পদ্ধতি ও পরিচর্যার মাধ্যমে লেবু গাছে প্রচুর পরিমাণে ফুল আনতে চাও এবং তোমাদের লেবু গাছগুলিকে আরও বেশি করে ফলনশীল করে তুলতে চাও, তাহলে আজকের এই ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। কারণ আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব এখনো পর্যন্ত আমাদের যে সমস্ত লেবু গাছের মধ্যে ফুল এবং ফল আসেনি সেই সমস্ত লেবু গাছের মধ্যে কোন কোন কাজগুলিকে করলে পরে এবং কোন ধরনের গোপন খাবারকে গাছের মধ্যে প্রয়োগ করলে পরে আমরা আমাদের সমস্ত ধরনের লেবু গাছের মধ্যে এই জানুয়ারির শুরুতেই প্রচুর পরিমাণে ফুলকে আনতে পারবো। তো এই গুরুত্বপূর্ণ বিষয়টিকে আজ জানতে এবং বুঝতে হতে গেলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদের দেখতে হবে এবং শুরুতেই একটা লাইক করে দিতে হবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা, শুরুতেই আমি আমার লেবু গাছগুলোকে প্রথম তোমাদের দেখাই। দেখো, তোমরা দেখতে পাচ্ছ এই যে আমার পাতি লেবু গাছটা আছে, এই পাতি লেবু গাছের মধ্যে ডিসেম্বরের মাঝামাঝি সময় থেকেই কিন্তু ফুল আসতে শুরু করেছে। কিন্তু গাছের মধ্যে তোমরা অল্প কিছু ফুলকে দেখতে পেলেও গাছ ভর্তি ফুলকে কিন্তু তোমরা এই সময় লক্ষ্য করতে পারছো না। এবং এর পাশাপাশি এই যে গাছটা তোমরা দেখছো, এই গাছের মধ্যে কিন্তু নতুন নতুন ডালপালা এবং পাতা কিন্তু বৃদ্ধি হচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত গাছের মধ্যে কিন্তু কোনো রকমের ফুল আসেনি। এবং এর পাশাপাশি এই যে তোমরা কাটাই ছাঁটাই করা লেবু গাছগুলোকে দেখছো, এই লেবু গাছগুলো কাটাই ছাঁটাই করার পর থেকে না গাছের বৃদ্ধি বিকাশ শুরু হচ্ছে, না গাছের মধ্যে ফুল আসতে দেখা যাচ্ছে। এই তিন ধরনের সমস্যা যদি তোমাদের এই সময় লেবু গাছের মধ্যে শুরু হয়ে থাকে এবং তোমরা যদি এই সমস্যাগুলিকে এই সময় তোমাদের লেবু গাছ থেকে দূর করে এই জানুয়ারি মাসেই গাছ থেকে প্রচুর পরিমাণে ফুলকে আনতে চাও এবং আগামী সময় তোমরা যদি তোমাদের লেবু গাছ থেকে প্রচুর পরিমাণে লেবুকে পেতে চাও, তাহলে এই সময় দাঁড়িয়ে প্রথম যে গুরুত্বপূর্ণ কাজটিকে লেবু গাছের মধ্যে করতে হবে সেটা হলো বন্ধুরা, এই সময় কিন্তু তোমাদের প্রত্যেকটা লেবু গাছকে সঠিকভাবে কিন্তু নজর রাখতে হবে। তোমাদের লক্ষ্য রাখতে হবে যাতে সারা দিনের রোদটা এই লেবু গাছের মধ্যে পেতে পারে। কারণ বন্ধুরা, আমরা সকলেই জানি কিছুদিন আগে পর্যন্ত কিন্তু আমাদের লেবু গাছগুলো ডরমেন্সি পিরিয়ড বা শীত ঘুমের মধ্যে ছিল, ফলে লেবু গাছগুলো কিন্তু একটু দুর্বল অবস্থায় ছিল এবং গাছকে এই সময় আমাদের ফুল আনার জন্য তৈরি করতে হতে গেলে আমাদের সেই দুর্বল ভাবটাকে কাটিয়ে আমাদের গাছগুলোকে কিন্তু সতেজ করে তুলতে হবে। এবং তার জন্যে আমাদের যেটা করতে হবে, গাছগুলোকে কিন্তু ফুল সানলাইট যুক্ত স্থানে রাখতে হবে, যার ফলে গাছ সূর্যের আলো থেকে পর্যাপ্ত পরিমাণে কিন্তু এনার্জিকে সংগ্রহ করবে এবং গাছের মধ্যে খুব দ্রুত কিন্তু ফুল আসতেও লক্ষ্য করা যাবে। তো বন্ধুরা, এই প্রথম কাজটিকে করার পর আমাদের যে 2 নম্বর কাজটিকে লেবু গাছের মধ্যে করতে হবে সেটা হলো বন্ধুরা, এই সময় তোমরা তোমাদের লেবু গাছকে ভালো করে লক্ষ্য করলে দেখতে পারবে যে ডরমেন্সি পিরিয়ডে থাকার কারণে তোমাদের কিছু কেমন লেবু গাছের ডাল এই সময় শুকিয়ে পড়তে আরম্ভ করেছে। তো বন্ধুরা, এই ডাল শুকিয়ে পড়ার কারণ আমাদের লেবু গাছের মধ্যে ডাইব্যাক রোগ। তো আমাদের যেটা করতে হবে, আমাদের অবিলম্বে আমাদের কিন্তু এই শুকনো ডালগুলিকে কিন্তু কেটে দিতে হবে। যদি আমরা এই কাজটাকে না করি তাহলে আমাদের কিন্তু এই শুকিয়ে পড়া ডাল গোটা গাছকে শুকিয়ে কিন্তু এই সময় মেরে ফেলবে। গাছের মধ্যে কিন্তু সঠিকভাবে তোমরা ফুলকে আনতে পারবে না। এবং অতি অবশ্যই এই ডালগুলোকে কেটে ফেলার পর তোমরা কিন্তু এই কাটা অংশে যে কোনো ফাঙ্গিসাইডের প্রলেপ কিংবা তোমরা বাড়িতে থাকা হলুদকে ভালো করে কিন্তু তোমরা লাগিয়ে দেবে। এবং তার সঙ্গে সঙ্গে তোমাদের যেসব লেবু গাছের কাটাই ছাঁটাইটা এখনো পর্যন্ত করে ওঠা হয়নি, সেই সব গাছের কাটাই ছাঁটাইটা তোমরা কিন্তু অবিলম্বে করে ফেলবে। তবেই কিন্তু সঠিকভাবে গাছে কিন্তু এই জানুয়ারি মাসেই তোমাদের লেবু গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুলকে আনতে পারবে। কিভাবে কোন কোন ডালগুলিকে কাটাই ছাঁটাই করতে হবে সেই নিয়ে কিন্তু আমার চ্যানেলে ভিডিও আছে, তো সেই ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে আছে, তোমরা দেখে নিয়ে কিন্তু লেবু গাছের কাটাই ছাঁটাইটা এই সময় কিন্তু করে ফেলো। কিন্তু বন্ধুরা, তোমরা অনেকেই আমাকে বলো এই সমস্ত ধরনের পরিচর্যা করার পরেও তোমাদের লেবু গাছের মধ্যে কিন্তু তোমরা সঠিকভাবে ফুলকে আনতে পারো না। দিনের পর দিন কেটে যায়, গাছ থেকে তোমরা কিন্তু লেবুকে পেতে পারো না। তো বন্ধুরা, আমাদের লেবু গাছের মধ্যে এই জানুয়ারি মাসে প্রচুর পরিমাণে ফুলকে আনতে হতে গেলে আমাদের এই দুটি পরিচর্যা করার পাশাপাশি যে 3 নম্বর কাজটিকে আমাদের করতে হবে সেটা হলো এই সময় থেকেই আমাদের লেবু গাছের মধ্যে জল প্রয়োগ করাকে একটু কমিয়ে দিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমার গাছের মাটিটা কিন্তু প্রায় শুকিয়ে গেছে।
কিন্তু তার সত্ত্বেও আমি গাছের মাটিতে কিন্তু জলকে প্রয়োগ করিনি। তো এই রকমভাবে আমরা যদি জল প্রয়োগকে একটু কন্ট্রোল করতে পারি বা এই সময় যদি আমাদের লেবু গাছের মাটিকে অল্প একটু ড্রাই রাখতে পারি, তবেই কিন্তু সহজেই আমাদের লেবু গাছের মধ্যে আমরা প্রচুর পরিমাণে কিন্তু ফুলকে আনতে পারবো। এবং আমাদের যে সমস্ত লেবু গাছ আমাদের সঠিকভাবে ফল দিচ্ছে না, সেই সমস্ত লেবু গাছ থেকেও এই শীতে কিন্তু আমরা ফলকে পেতে পারবো। তো বন্ধুরা, তার জন্যে আমাদের যেটা করতে হবে, আমাদের গাছের মাটিতে জল প্রয়োগ করার আগে গাছের মাটিটাকে আমাদের ভালো করে চেক করতে হবে। যদি আমরা দেখি গাছের মাটির ওপরের অংশ শুকিয়ে গেছে, তবেই কিন্তু আমরা গাছের মাটিতে জল প্রয়োগ করব, না হলে আমরা গাছের মাটিতে কখনোই আর জল প্রয়োগ করব না। ধরে রাখো 3 থেকে 4 দিন অন্তর অন্তর আমরা যদি আমাদের লেবু গাছের মাটিতে জল প্রয়োগ করতে থাকি, তবেই কিন্তু আমরা এই সময় আমাদের লেবু গাছের মধ্যে কিন্তু সঠিকভাবে ফুলকে আনতে পারবো। কিন্তু বন্ধুরা, এই তিনটি ঘরোয়া পরিচর্যা করার পাশাপাশি আমাদের যে 4 নম্বর কাজটাকে এই সময় দাঁড়িয়ে করতে হবে, সেটা হচ্ছে গাছের মধ্যে এই সময় সঠিক খাবারকে কিন্তু প্রয়োগ করতে হবে। কারণ তোমরা অনেক সময় আমাকে বলো যে বিভিন্ন ধরনের খাবারকে গাছে প্রয়োগ করা সত্ত্বেও তোমাদের গাছের মধ্যে কিন্তু কোনো সময় ফুল আসতে লক্ষ্য করা যায় না। তো বন্ধুরা, এর কারণ গাছের মধ্যে ভুল খাবার প্রয়োগ করা। আমরা যদি গাছের মধ্যে ভুল খাবারকে প্রয়োগ করতে থাকি, তাহলে গাছ কিন্তু বৃদ্ধি হতে থাকবে, কিন্তু গাছের মধ্যে কখনোই তোমরা ফুল এবং ফলকে আনতে পারবে না। তো সেই কারণে আমাদের যেটা করতে হবে, আমাদের লেবু গাছের মধ্যে এই সময় প্রচুর পরিমাণে ফুলকে আনতে হতে গেলে একটি গোপন সারকে কিন্তু প্রয়োগ করতে হবে, যা প্রয়োগ করা মাত্রই মাত্র 20 দিনের ভেতরেই আমাদের গাছের মধ্যে কিন্তু ফুল আসতে শুরু করবে। তো কোন ধরনের সারগুলিকে এই সময় আমাদের লেবু গাছের মধ্যে প্রয়োগ করতে হবে? তো বন্ধুরা, ভিডিও শুরুতেই যে গোপন সারটিকে নিয়ে আমি কথা বললাম, সেই সারগুলি হচ্ছে বন্ধুরা এগুলি। তো বন্ধুরা, এই যে সারগুলিকে তোমরা দেখছো, এই সারগুলিকে যদি আমরা এই সময় একবার আমাদের লেবু গাছের মধ্যে প্রয়োগ করতে পারি, তাহলে মাত্র 20 দিনের মধ্যেই তোমরা কিন্তু রেজাল্ট দেখতে পাবে। তো কোন কোন সারকে এই সময় আমাদের নিতে হবে? তো বন্ধুরা, শুরুতেই আমি যেটা নিয়েছি সেটা হলো লাল পটাশ। তো বন্ধুরা, লেবু গাছের মধ্যে ফুল আনার ক্ষেত্রে প্রচুর পরিমাণে কিন্তু পটাশিয়ামের প্রয়োজন হয়। তো সেক্ষেত্রে আমরা যদি এই রাসায়নিক পটাশকে লেবু গাছের মধ্যে এই সময় প্রয়োগ করি, তাহলে কিন্তু দ্রুত আমাদের লেবু গাছের মধ্যে কিন্তু ফুল আসতে শুরু করবে। তো এই লাল পটাশকে আমি 3টি গাছের জন্য কিন্তু 3 চামচ নিয়ে নিয়েছি এবং তার সঙ্গে সঙ্গে আমি নিয়েছি এখানে সুপার ফসফেট। তো বন্ধুরা, এই সুপার ফসফেটও গাছের মধ্যে কিন্তু ফুল আনতে বিশেষ ভূমিকা গ্রহণ করে।
এবং তার সঙ্গে সঙ্গে গাছের শিকড়কে মজবুত করে, ফলে গাছ মাটি থেকে সঠিকভাবে পটাশ বা বিভিন্ন ধরনের যে পুষ্টিমৌল আমরা প্রয়োগ করব সেই পুষ্টিমৌল কিন্তু ইনটেক করতে পারবে। তো এই সুপার ফসফেটের পাশাপাশি আমরা এখানে নিয়ে নিয়েছি কিন্তু 3 চামচ ম্যাগনেসিয়াম সালফেট, যা আমাদের গাছের পাতাকে সবুজ চকচকে রাখবে, গাছের সালোক সংশ্লেষ ক্ষমতাকে বাড়িয়ে তুলবে, গাছকে একটা এক্সট্রা এনার্জি দেবে এবং গাছের মধ্যে এই জিনিসটাও ফুল আনতে কিন্তু বিশেষ ভূমিকা পালন করে। তো এই ম্যাগনেসিয়াম সালফেটকে নেওয়ার পর আমরা যে জিনিসটা নিয়ে নেবো সেটা হচ্ছে বন্ধুরা সি উইডস। তো তোমাদের কাছে যদি সি উইডস না থাকে এক্ষেত্রে তোমরা মাটিতে মেশানোর অনুখাদ্য কিন্তু নিয়ে নেবে, কারণ এই অনুখাদ্যের অভাবেও আমাদের গাছের মধ্যে কিন্তু ফুল আসতে চায় না বা ফুল এলেও কিন্তু গাছ থেকে ঝরে পড়ে যায়। তো আমরা যেটা করব, এই 4 ধরনের খাবারকে আমরা কিন্তু একসঙ্গে মিশিয়ে ফেলবো। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু 4টি খাবারকে একসঙ্গে কিন্তু মিশিয়ে ফেলছি। এরপর আমরা কতটা পরিমাণে এই খাবারগুলোকে প্রয়োগ করব তো চলো সেটা এবার দেখে নিই। তো বন্ধুরা, আমাদের এই মিক্স রাসায়নিক খাবারগুলিকে আমাদের লেবু গাছের মধ্যে প্রয়োগ করতে হলে আমাদের প্রথমে কিন্তু লেবু গাছের মাটিটাকে খুশে নিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু মাটিটাকে অলরেডি খুশে রেখেছি এবং আমাদের টব অনুযায়ী এই খাবারকে কিন্তু প্রয়োগ করতে হবে। বেশি মাত্রায় কখনোই খাবারকে ব্যবহার করা যাবে না। তো বন্ধুরা, এক্ষেত্রে আমার এই টবটা কিন্তু একটা 14 ইঞ্চির টব। তো এক্ষেত্রে আমি যেটা করব, আমি কিন্তু 2 চামচ এই খাবারটাকে কিন্তু এই 14 ইঞ্চি টবের মধ্যে প্রয়োগ করে দেবো। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু মিনিমাম 2 চামচ এখানে কিন্তু খাবারটাকে নিয়ে নিয়েছি এবং এই খাবারটা আমি গাছের গোড়া থেকে বেশ কিছু দূর দিয়ে কিন্তু প্রয়োগ করেছি। তো বন্ধুরা, তোমাদের টব যদি এর থেকে বড় হয় সেক্ষেত্রে কিন্তু তোমরা 3 থেকে 4 চামচ এই খাবারটাকে প্রয়োগ করে দেবে। কিন্তু বন্ধুরা, শুধুমাত্র এই খাবারটাকে প্রয়োগ করা নয়, আমি এই ভিডিওতে একটি ঘরোয়া খাবারকেও প্রয়োগ করে তোমাদের দেখাবো। কারণ যারা তোমরা এই রাসায়নিক খাবার প্রয়োগ করতে চাও না, তারা কিন্তু ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া খাবার প্রয়োগ করেও লেবু গাছের মধ্যে ফুল আনতে পারো। সেক্ষেত্রে কোন খাবারকে প্রয়োগ করতে হবে? তো বন্ধুরা, এক্ষেত্রে এই যে তরল খাবারটিকে তোমরা দেখছো, এই খাবারটিকে কিন্তু প্রয়োগ করলেও আমরা সঠিকভাবে আমাদের লেবু গাছের মধ্যে ফুলকে আনতে পারবো। তো কিভাবে এই খাবারটিকে আমাদের বাড়ির মধ্যে তৈরি করতে হবে, কোন কোন উপকরণ আমাদের লাগবে এই খাবারটি তৈরি করতে, তো চলো সময় নষ্ট না করে সেটাকে দেখে নেওয়া যাক। তো শুরুতেই আমাদের যেটা নিতে হবে সেটা হলো পেঁয়াজের খোসা ভেজানো জল। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে দুটি বড় বড় পেঁয়াজের খোসাকে 250 ml জলের মধ্যে কিন্তু 4 থেকে 5 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তো তারপরে কিন্তু আমরা এই সুন্দর লিকুইডটা পেয়ে গেছি। তো আমরা যেটা করব, প্রথম আমরা কিন্তু এই পেঁয়াজের খোসাগুলোকে আমরা কিন্তু জল থেকে প্রথম তুলে নেব। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু সম্পূর্ণ পেঁয়াজের খোসাগুলোকে জল থেকে কিন্তু তুলে ফেললাম। এবং এই জলের সঙ্গে আমাদের যে জিনিসটা এবার মেশাতে হবে সেটা হলো বন্ধুরা ইউজ করা চা পাতা। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু 250 ml জলের মধ্যে ইউজ করা 2 চামচ চা পাতাকে দিয়ে আমি কিন্তু 2 থেকে 3 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আমরা যেটা করব, না ছেঁকে আমরা কিন্তু সম্পূর্ণ চা পাতাটা কিন্তু এই জলের মধ্যে মিক্স করে দেবো। এবং এই যে খাবারটাকে আমরা তৈরি করলাম, এই খাবারটাকে আমাদের গাছের মধ্যে প্রয়োগ করতে হবে। তো তার আগে আমাদের যে খাবারটাকে আমাদের লেবু গাছের মধ্যে প্রথম প্রয়োগ করতে হবে সেটা হলো বন্ধুরা এটা। তো তোমরা এই যে জিনিসটা দেখছো এটা হলো কলার খোসার গুঁড়ো। আমি কিন্তু কলার খোসাকে শুকিয়ে আমি কিন্তু মিক্সির মধ্যে গুঁড়ো করে নিয়েছি এবং এই গুঁড়ো কলার খোসার মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু বন্ধুরা পটাশিয়াম থাকে এবং এটি একটি জৈব সোর্স বলে আমরা এই জিনিসটাকে গাছের মধ্যে কিন্তু প্রয়োগ করতে পারি। তো আমি যেটা করছি, এখানে কিন্তু আমার একটি 14 ইঞ্চি টবের মধ্যে 5 চামচ কিন্তু কলার খোসার গুঁড়োকে কিন্তু প্রথম প্রয়োগ করে দিলাম। এবং এই কলার খোসার গুঁড়োকে প্রয়োগ করার পর আমাদের যে জিনিসটা নিতে হবে সেটা হলো বন্ধুরা এটা। তো এই যে জিনিসটা দেখছো এটা হলো বন্ধুরা ডিমের খোসার গুঁড়ো, যার মধ্যে প্রচুর পরিমাণে ফসফরাস আছে এবং ক্যালসিয়াম আছে, যা গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল আনতে যেমন সাহায্য করবে এবং তার সঙ্গে সঙ্গে ফুল ঝরাকেও কিন্তু রোধ করবে। তো এখানে আমি যেটা করলাম, 14 ইঞ্চি টবের মধ্যে 2 চামচ কিন্তু ডিমের খোসার গুঁড়োকে আমি ব্যবহার করে দিলাম। তো এরপর আমরা যেটা করব, আমরা কিন্তু এই যে মাটিটাকে তুলে এই খাবারগুলোকে প্রয়োগ করলাম, সেই মাটিগুলোকে দিয়ে কিন্তু এই খাবারগুলো চাপা দিয়ে দেবো। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু চাপা দিয়ে দিলাম। এবং এরপর আমরা যখন জল প্রয়োগ করব তখন আমরা জল প্রয়োগ করার পরিবর্তে আমরা এই লিকুইড তরলটা কিন্তু ব্যবহার করে দেবো। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু খাবারটাকে কিন্তু এখানে প্রয়োগ করে দিচ্ছি। তো আমরা যদি এই খাবারটাকে প্রত্যেক 10 থেকে 12 দিন অন্তর অন্তর গাছের মধ্যে প্রয়োগ করি, তাহলে কিন্তু এই জৈব খাবারকে প্রয়োগ করেও আমরা গাছের মধ্যে কিন্তু ফুলকে আনতে পারবো। তো তাই আজ এই ভিডিওটা এখানেই আমি শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে।